বন্ধুরা দেখছেন নি, গরমকাল তো চলে গেছে, আনকে সিলিং ফ্যান এখন পরিষ্কার আছে নি। আর চলেন আজ এত সহজ পদ্ধতি আনার করে দেখামো, একার কোনো বেড়াইতে কিচ্ছু দরকার হইতো না, আনারা নিজেরা একবারে পরিষ্কার করে লাইতে নেবেন। তো বন্ধুরা অনেকদিন তো শীতকাল ছিল, অন্ত গরমকাল চলে যাচ্ছে, এবার তো পরিষ্কার করন লাগবেই, নাইলে ধুল বালু হরি ঘরেতে অবস্থা একেবারে কি অবস্থা হইব। শুধুমাত্র ইগা বোতল দি এত সহজভাবে বোতল দিয়ে পরিষ্কার করন যায়। তো বন্ধুরা আনারা একবার দেখলে আনারা আর দেরি করতে পারতেন না, এক নিজেরাই হারবেন। দুই দিকে কিন্তু বোতল গারে কাড়িয়ে নেবেন। এই দেখুন একরাই জেনে দেখাই এমনি কিন্তু কাটতে হইব, নাইলে কিন্তু হইতো না। একদম মাঝখান দিয়ে একটা ছিদ্র করতে হইব, নাইলে আপনারা বোতল গিয়ে ঢুকাবেন কোনান দিয়ে। একবারে দেখছেন নি, এবার আপনাকে সানাই কথা মতন কিন্তু দুই দিকে একেবারে কাড়িয়ে লাইছি, আপনারা কিন্তু অবশ্যই দেখি বুঝে নিবেন। এবার মুতো বোতলের মুখ দিয়ে যেহেতু সোজা গোল করে গিয়া ছিদ্র করিয়ে নেবেন। এই দেখুন আমি কিন্তু একটা ছিদ্র টিদ্র করিয়ে লাইছি। এবার চলেন কেনে কর্ম বোতল দিই, আপনারা তো চিন্তা করেন কেনে বোতল দিয়ে পরিষ্কার করে। তো বন্ধুরা দেখছেন নি, এবার গিয়া পুরান বালিশ কাবার দিয়া আনারা মাথাতে মানে বালিশ কাবার মাথাতে দেন না, হিয়া আনারা লইয়া নেবেন। এবার বোতলে তো আস্তে আস্তে করে ডুবাই দিবেন। এই বালিশ কাবার ইয়া একটা সুন্দর করে বোতলেতে বাইস করে ডুবাইতে হইব, নাহলে কিন্তু ফ্যানিয়ে পরিষ্কার করবেন কেন, হিয়ানো তো কথা। এই দেখেন সুন্দর করে কিন্তু ঢুকাই আলাইছি। এবার আস্তে আস্তে করে আস্তে আস্তে করে হুড়া বোতলেতে এই যে আনারা বালিশ কাবার ইয়া আস্তে আস্তে করে ডুবাইতে হইব। বন্ধুরা চান কি সুন্দর করে ডুবাই দিছি। এবার চলেন কেনে কর্ম আনার তো মাথাতে ঢুকে না, আর কিন্তু মানে বুদ্ধি কি কর্ম এত বুদ্ধি। আর এবার দেখছেন না কি করছে, এবার এই যে ফাইভ লইছি, ফাইভ ইয়া দি একটা সুন্দর করে ঢুকাই দিবেন মাঝখান দিয়ে যে বোতলের ছিদ্র রাখছিলাম। তো বন্ধুরা আজ যে নোয়াখালী ভাষা দিয়ে ভিডিও করি, এটা আপনারা আবার কিছু মনে করিয়েন না। এবার শক্ত করে বাঁধে দিবেন। চলেন এবার আমরা ফ্যান পরিষ্কার করি। এইভাবে যদি করি আমরা বেড়াইতে কোনো দরকার হইতো না, বেরিয়ে তেরা একেবারে পরিষ্কার করি লাইতাম। বাড়িতে আইলে বেড়াইতে কত ওমা এত সুন্দর হয়েছে কেনে ফ্যান ইয়া। চলেন কেনে করবো এবার অবশ্যই আনার করে দেখামু। এইভাবে সিলিংয়ে ফাঁকার মধ্যে এইভাবে আস্তে আস্তে করে ঢুকাই, এইভাবে আস্তে আস্তে করে টানবেন, দেখবেন যে একটুও আনার ময়লা থাকতো না। বন্ধুরা এত সুন্দর পরিষ্কার হয়, আনারা কি কইতাম, আনারা কইলে অবশ্যই বুঝতে পারবেন। ও মা দেখছেন নি সেকেন্ডে কি সুন্দর হয়েছে, আর দেখছেন নি কি ময়লা, একটা সব ময়লা বোতলে তো চলে আসে। তো বন্ধুরা কি কইতাম আনার করে আনারা অবশ্যই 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 হ্যাঁ চেষ্টা করবেন এইভাবে করানোর লাই। তো বন্ধুরা আর একখান কথা, আনার বাড়ির কাছে যদি কারোর এরকম সিলিং ফ্যান একটা ময়লা হয়ে থাকে, আনারা কিন্তু কইবেন যে বোতল দিয়ে করন যা, আর যদি না বুঝে আর ভিডিও ইয়ে দেখাইয়েন কিকছেন নি একবারে সেকেন্ডে একেবারে পরিষ্কার দপদপ করে গেলেছি। আর জামাইরা আইলে বাড়িতে আইলে একবারে দেখাইয়েন, দেখছেন নি আমি পরিষ্কার করে গেলেছি। তো বন্ধুরা আর কথা আনারা একবারে বেশি আবার হাসিয়েন না, আমি যে নোয়াখালী ভাষা দিয়ে এখানে কথা কইছি। তো বন্ধুরা এবার তো আপনারা যদি আর ভিডিও যদি এখানে ভালো লাগে বেশি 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 করে শেয়ার করে দিবেন, আর বন্ধুদের কাছেও শেয়ার করবেন, তাইলে হাতারা দেখবো, নাহলে দেখবো কেন। সবাই ভালো।